আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি পূর্ণ ঈমানের অধিকারী অনুষ্ঠানটি নিয়ে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পূর্ণ ঈমানের অধিকারী ব্যক্তির বিভিন্ন গুণাবলী সম্পর্কে জেনে থাকি। এই গুণাবলীগুলো জানার পাশাপাশি আমাদের কর্তব্য রয়েছে সেগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা, যাতে আমরা আমাদের জীবনকে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সুন্নতের অনুযায়ী পরিচালিত করতে পারি। তবে এটাই হবে আপনার আমার সফলের মাধ্যম। অন্যথায় যদি নিজের জীবনকে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নত অনুযায়ী পরিচালিত করতে না পারি, তবে এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা প্রত্যেক পর্বে পূর্ণ ঈমানের অধিকারীর একটি গুণ সম্পর্কে আলোচনা করে থাকি। এর পূর্বে আমরা কয়েকটি গুণ নিয়ে আলোচনা করেছি। তার মধ্যে একটি ছিল যে আল্লাহ তাআলার স্মরণের সময় তাদের হৃদয় ভয়ে কম্পিত হয়। যখন কোরআনে কারীমের তেলাওয়াত করা হয় তাদের ঈমানে উন্নতি হয় এবং তারা আপন প্রতিপালকের উপরেই ভরসা করেন। এই মুমিনের এই তিনটি গুণাবলী অন্তরের সাথে সম্পৃক্ত। এছাড়া আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আল্লাহ তাআলার রাস্তায় খরচ করা। এই বিষয়টি বাহ্যিক অঙ্গের সাথে সম্পৃক্ত। আমরা আজকের আলোচনা শুরু করার পূর্বে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের উপরে দুরূদ সালাম পেশ করার ফজিলত সম্পর্কে একটি হাদিস শ্রবণ করি। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, ইদা কানা ইয়াউমুল খামিসি বাআসাহুল্লাহু মালাইকাতান মাআহুম সুহুফুম মিন ফিদ্দাতিন ওয়া আকলামুন মিন যাহাবিন ইয়াউমাল খামিসি ওয়া লাইলাতাল জুমআতি আকসারান নাসি আলাইয়া সালাতান। অর্থ, যখন বৃহস্পতিবার আসে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রেরণ করেন, তাদের সাথে রূপার কাগজ থাকে এবং স্বর্ণের কলম থাকে। তারা লিখেন বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে কে আমার উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম প্রতি বৃহস্পতিবারে ফেরেশতারা রূপার কাগজ এবং স্বর্ণের কলম নিয়ে রাসূলুল্লাহর উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠকারীদের নাম লিপিবদ্ধ করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের রহমত দ্বারা প্রত্যেককে দ্বীনি এবং দুনিয়াবি নিয়ামত দ্বারা ধন্য করেন। কাউকে জ্ঞান ভাণ্ডার দান করেন, কাউকে ইবাদত করার তৌফিক দান করেন, কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদাচরণের ধন দ্বারা ধন্য করেন, আবার কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াবি সম্পদ দ্বারা মালামাল করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পক্ষ থেকে যে নিয়ামতসমূহ আমাদেরকে দান করা হয় সেই নিয়ামতগুলোর হক রয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ইলম প্রদান করেছেন, তবে তার হক হলো অন্যকে শিক্ষা দেওয়া। অনুরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সম্পদ দান করেছেন সেই নিয়ামতের হক হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই যেই খাতে খরচ করার আদেশ করেছেন সেই খাতে খরচ করা এবং অন্যান্য সওয়াবের উদ্দেশ্যে নেক কাজে খরচ করা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যেও এই বিষয়টি উল্লেখ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখানে পূর্ণ ঈমানের অধিকারীর গুণ বর্ণনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে যারা নামাজ কায়েম করেন এবং আমার প্রদত্ত রিজিক থেকে খরচ করে।
এখানে প্রদত্ত রিজিক থেকে খরচ করা, এটাই আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। তাহলে আমরা জানতে পারলাম পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তির মধ্যে যেই গুণাবলী থাকবে তার মধ্যে একটি গুণ হলো আল্লাহ তাআলার রাস্তায় দান করা। এর পূর্বের অনুষ্ঠানে আমরা নামাজ কায়েম করা সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনেছি। আজকে আমরা শুধুমাত্র আল্লাহ তাআলার রাস্তায় খরচ করা সম্পর্কে আলোচনা শ্রবণ করব। আল্লাহ তাআলার রাস্তায় খরচ করা দ্বারা উদ্দেশ্য কি? এটা দ্বারা উদ্দেশ্য হলো যেখানে আল্লাহ তাআলা খরচ করার বান্দাকে আদেশ করেছেন সেই খাতগুলোতে ব্যবহার করা এবং সওয়াবের উদ্দেশ্যে বিভিন্ন ভালো কাজে সেই সম্পদকে ব্যয় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে মুমিনদেরকে সম্বোধন করে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার ব্যাপারে আদেশ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআহ। তারজুমায়ে কানজুল ঈমান। হে ঈমানদারগণেরা, আমার প্রদত্ত রিজিক থেকে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করো, ওই দিন আসার পূর্বে যে দিনে কোনো ক্রয় বিক্রয় হবে না, যেই দিনে কাফেরদের জন্য কোনো বন্ধুত্ব এবং শাফাআত থাকবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে আখিরাতের চিন্তা করে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার প্রতি আদেশ দিয়েছেন, যাতে আমরা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করি কিয়ামতের দিন আসার পূর্বেই। কেননা কিয়ামতের দিন যারা অমুসলিম হবে তাদেরকে কেউ সহযোগিতা করতে পারবে না। সেই দিনের ভয়াবহতা থেকে নিজেকে সুরক্ষিত রাখতে আমাদের উচিত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় খরচ করা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যেভাবে আখিরাতের বিষয়ে একে অপরকে সহযোগিতা করি, যেমন মানুষকে নামাজের প্রতি আহ্বান করি যাতে এই নামাজ মানুষকে পরকালে শাস্তি থেকে সুরক্ষিত রাখে, এই নামাজের মাধ্যমে মানুষ যেন কেয়ামতের ভয়াবহতা থেকে সুরক্ষা পায়। তো অনুরূপভাবে মানুষের দুনিয়াবি পেরেশানিকে দূরীভূত করা, এটাও অনেক বড় ফজিলত এবং সওয়াবের কাজ।
মানুষের পেরেশানি দূর করার ক্ষেত্রে অনেক সময় আর্থিক সহযোগিতার প্রয়োজন হয়। সেই জায়গায় যদি আমরা গরিব দুঃখীদের পাশে দাঁড়িয়ে নিজের সম্পদ ব্যয় করি, তবে এটা আল্লাহ তাআলার রাস্তায় সাদকা করা হবে। আর আল্লাহ তাআলা চাইলে এই সাদকা আপনার আমার নাজাতের মাধ্যম হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দান করার প্রতি উৎসাহ প্রদান করতে গিয়ে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। তরজমায়ে কানজুল ঈমান, এমন কেউ আছো কি যে আল্লাহ তাআলাকে উত্তম কর্জ প্রদান করবে, তবে আল্লাহ তাআলা তার জন্য তার কর্জকে বহুগুণে বৃদ্ধি করবেন এবং আল্লাহ তাআলা সংকীর্ণ করেন এবং প্রশস্ত করেন এবং তোমাদেরকে তারই দিকে ফিরে যেতে হবে। এই আয়াতের ব্যাখ্যায় ওলামায়ে কেরামগণ বলেন, আল্লাহ তাআলার রাস্তায় ইখলাসের সাথে খরচ করাকে এই আয়াতে কর্জ দ্বারা বয়ান করা হয়েছে। অর্থাৎ এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করাকেই কর্জ বলা হয়েছে। কতই না মহান আল্লাহ রব্বুল ইজ্জত, বান্দাও আল্লাহ তাআলার, এই সম্পদ বান্দাকে আল্লাহ তাআলাই দান করেছেন, অথচ আল্লাহ তাআলা নিজেই বলছেন যে কে আছে যে আল্লাহ তাআলাকে কর্জে হাসানা তথা উত্তম কর্জ প্রদান করবে। এটা দ্বারা এটাই বুঝে আসে যে যেভাবে পৃথিবীতে মানুষ কেউ কাউকে ধার দিলে, কর্জ দিলে তার এই আশা ভরসা থাকে যে আমি আমার সম্পদ একদিন ফিরে পাব। যদি একটি নির্দিষ্ট সময়সীমার চুক্তি হয় তাহলে সেই ব্যক্তি জানা থাকে অমুক মাসের অমুক তারিখে আমি যে টাকাটি তাকে ধার দিয়েছি সেটা ফিরে পাব। ঠিক তদরূপ আমাদের এমন চিন্তাধারা হওয়া উচিত যে আমরা আল্লাহ তাআলার রাস্তায় যখন কোনো কিছু দান সদকা করব, আমাদের অন্তরে যেন এই বিষয়টি সুনিশ্চিত থাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর প্রতিদান দান করবেন, এটা আমাদেরকে বহুগুণে বৃদ্ধি করে ফিরিয়ে দেওয়া হবে। পৃথিবীতে আপনি কাউকে 10 টাকা কর্জ দিলে সে আপনাকে 10 টাকা কর্জ ফেরত দিবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার 10 টাকার দানের বিনিময়ে 700 গুণ সওয়াব দান করতে পারেন। আল্লাহ তাআলা চাইলে এর থেকেও অধিক দান করতে পারেন। আল্লাহ তাআলা দয়ার ভাণ্ডারে কোনো প্রকার কমতি নেই। তাই নিজেকে আখিরাতে সকল ধরনের পেরেশানি থেকে মুক্তি রাখতে আমরা আল্লাহ তাআলার রাস্তায় দান করার মাধ্যমকে বাছাই করে নিই, যাতে আমাদের মধ্যেও পূর্ণ ঈমানের অধিকারী ব্যক্তির একটি গুণ অন্তর্ভুক্ত হয়ে যায় এবং আমরাও নিজেকে আল্লাহ তাআলার দরবারে পূর্ণ ঈমানের অধিকারী ব্যক্তি হিসেবে উপস্থাপন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার রাস্তায় অধিকারে দান করার তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার রাস্তায় দান করলে কেমন প্রতিদান পাওয়া যাবে এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ইরশাদ করেন। তরজমায়ে কানজুল ঈমান, তাদের উপমা যারা নিজের সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে ওই দানার ন্যায় যা 60টি শীষ উৎপাদন করেছে এবং প্রতিটি শীষে 100টি করে শস্য দানা রয়েছে। আল্লাহ তাআলা তার থেকেও অধিক বৃদ্ধি করবেন যার জন্য ইচ্ছে। এই আয়াতের মাধ্যমে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম, যদি কেউ আল্লাহ তাআলার রাস্তায় দান করে তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপমা দিয়েছেন ওই দানার সাথে, যে একটি দানা দ্বারা 60টি শীষ উৎপাদিত হয়েছে এবং প্রতিটি শীষের মধ্যে 100টি করে দানা রয়েছে। তার মানে বোঝা গেল যে আল্লাহ তাআলা চাইলে 1 টাকার বিনিময়ে 700 গুণ সওয়াব দান করতে পারেন। আবার আল্লাহ তাআলা কারো প্রতি বেশি রাজি হয়ে গেলে তাকে আরও অনেক বেশি গুণে বৃদ্ধি করে প্রতিদান দান করতে পারেন। আল্লাহ তাআলার দয়া অসীম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা পৃথিবীর বিভিন্ন ক্ষেত্রে অনেক বেশি খরচ করি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু তেমন একটা চিন্তাভাবনা করি না। কিন্তু দেখা যায় প্রায় সময় আমরা আল্লাহ তাআলার রাস্তায় সদকা করার ক্ষেত্রে একটু চিন্তাভাবনা করি। আমাদের চিন্তাভাবনা দেখে মনে হয় যে হয়তো আল্লাহ তাআলার রাস্তায় দান করলে সেটা শেষ হয়ে যাবে, আর কখনো ফিরে পাওয়া যাবে না। বিষয়টা কিন্তু এমন নয়। আমিরুল মুমিনিন সৈয়দুনা আলীউল মুর্তাদা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তোমাদের কাছে সম্পদ আসে তবে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করো, কেননা তা শেষ হবে না।
আর যদি তোমাদের কাছ থেকে সম্পদ মুখ ফিরিয়ে নেয়, তারপরও আল্লাহ তাআলার রাস্তায় দান করো, কেননা তা অবশিষ্ট থাকবে না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে একটি মূল্যবান পরামর্শ দিয়েছেন যে আমরা যেন সর্ব অবস্থায় আল্লাহ তাআলার রাস্তায় দান করি, সেটা দারিদ্র অবস্থায় হোক কিংবা ধনী অবস্থায় হোক, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার নিয়ামতের হক আদায়ের নিয়তে আমাদেরকে দান করতে হবে। দান করার বিষয়ে অনেকগুলো হাদিসের মধ্যে ফজিলত এসেছে। আসুন আমরা একটি হাদিস শ্রবণ করি। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, কুল্লু মরিইন ফি যিল্লি সাদাকাতিহি হাত্তা ইউকদা বাইনান নাসি। অর্থ, মানুষের মাঝে ফয়সালা করার পূর্ব পর্যন্ত মানুষ নিজের সাদকার ছায়া তলে থাকবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত মানুষের ফয়সালা করা হবে না, তার পূর্ব পর্যন্ত মানুষ নিজের সদকার ছায়া তলে থাকবে। কিয়ামতের ভয়াবহ দিনে আমরা যদি নিজের সদকার ছায়া তলে থাকতে চাই, তবে আমাদের উচিত কি অধিক হারে সদকা করা, যাতে করে এই সদকার ছায়াতলে আমরা থাকতে পারি। কেননা কিয়ামতের ভয়াবহতা আমাদের প্রত্যেকেরই জানা আছে। সূর্য একেবারে সন্নিকটে, যেই সময় বাবা সন্তানকে সন্তান বলে পরিচয় দিতে দ্বিধাবোধ করবে, যেই সময় সন্তান বাবার পরিচয় দিবে না, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, সেই সময় যদি আমরা ছায়া তলে থাকতে চাই, তবে আমাদেরকে আল্লাহ তাআলার রাস্তায় সদকা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম হযরতে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নসিহত করতে গিয়ে বলেন, খরচ করো এবং হিসাব করো না, অন্যথায় আল্লাহ তাআলাও তোমাকে হিসাব করে প্রদান করবেন। এবং নিজের মালকে তথা নিজের সম্পদকে নিজের কাছে ধরে রেখো না, অন্যথায় আল্লাহ তাআলা তোমার থেকে নিজের রিজিককে আটকে রাখবেন। অর্থাৎ আল্লাহ তাআলা তোমার থেকে নিজের রিজিককে বন্ধ করে দিবেন। সুতরাং সামর্থ্য অনুযায়ী খরচ করো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের এই নসিহতটি অনেক গুরুত্বপূর্ণ, যে যখন আমরা দান করব তখন আমরা হিসাব করব না। কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অন্যথায় তোমাকেও হিসাব করে প্রদান করা হবে। আমরা যদি বাস্তবতা দেখি, যে যত দান করে তার সম্পদ কিন্তু তত বেশি সুরক্ষিত থাকে, তার সম্পদ বৃদ্ধি পায়। আমরা দেখেছি মানুষ বছর শেষে যাকাত বের করে, তো যাকাত বের করার মাধ্যমে তার সম্পদ কমে যায় না, বরং পরের বছর সে আরও বেশি পরিমাণে যাকাত বের করে থাকে। এভাবে দেখা যায় যে প্রতি বছর তার যাকাতের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলার রাস্তায় দান করার মাধ্যমে সম্পদ কমে না, বরং সম্পদ বৃদ্ধি পায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম আরও ইরশাদ করেন, হযরতে কায়েস বিন সালাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তার ভাইয়েরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে তার ব্যাপারে অভিযোগ করল যে সে অনেক বেশি অপচয় করে এবং এই ক্ষেত্রে তার হাত অনেক প্রশস্ত। অর্থাৎ তারা এভাবে অভিযোগ করছে যে সে নিজের সম্পদ অনেক বেশি পরিমাণে ব্যয় করে এবং সে এই ক্ষেত্রে অনেক দানশীল, অনেক উদার। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম তাকে বললেন, তোমার ভাইদের ব্যাপার কি? তারা এই ধারণায় তোমার প্রতি অভিযোগ করছেন যে তুমি নিজের সম্পদে অনেক বেশি অপচয় করো এবং তোমার হাত অনেক প্রশস্ত। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম, আমি আমার আমদানি থেকে নিজের অংশ নিয়ে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করি এবং নিজের বন্ধুদের মাঝে খরচ করি। তখন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম আমার বুকে হাত রাখলেন এবং তিনবার বললেন, খরচ করো, আল্লাহ তাআলা তোমাকে প্রদান করবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপরে যখন আমি আল্লাহ তাআলার রাস্তায় বের হতাম তখন আমার কাছে নিজের আরোহণের পশু থাকত এবং আজকে আমার এমন অবস্থা যে আমার কাছে আমার ভাইদের তুলনায় অনেক বেশি সম্পদ আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারলাম দান করার প্রতিদান আখিরাতে তো পাওয়া যাবেই, দুনিয়াতেও আল্লাহ তাআলা এই দানের প্রতিদান দান করে থাকেন। যেটি আমরা এই হাদিসের মাধ্যমে জানলাম যে হযরতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের ভাইদের থেকেও অধিক সম্পদশালী হয়ে গেলেন। কেন? তিনি সদকা করতেন, যতটুকু নিজের প্রয়োজন ততটুকু গ্রহণ করতেন আর বাকিটা আল্লাহ তাআলার রাস্তায় এবং নিজের নিকট আত্মীয় বন্ধুদের মাঝে খরচ করে দিতেন।
আরেকটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করি, চমৎকার হাদিস। উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রোজা ছিলেন। এমন অবস্থায় একজন মিসকিন তার দ্বারে উপস্থিত হলো। উপস্থিত হয়ে কিছু চাইল। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দাসীকে আদেশ করলেন। দাসী বললেন, বাসায় একটি মাত্র রুটি রয়েছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তা তাকে দিয়ে দাও। দাসী বলছেন, আপনার ইফতারের জন্য একটি রুটি ব্যতীত আর কিছু নেই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারপরেও বললেন, দিয়ে দাও। তো দাসী বর্ণনা করছেন যে সন্ধ্যা হওয়ার পূর্বেই একজন হাদিয়া প্রদানকারী গোস্তের টুকরা নিয়ে আসলো এবং তা কাপড়ের মধ্যে পেঁচা নিয়ে এসেছিল। অতঃপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে বললেন যে তুমি এখান থেকে আহার করো এবং তোমার রুটি থেকে কতই না উত্তম এটি। এই হাদিসের সারাংশ থেকে আমরা বুঝতে পারলাম যে সদকা করার মাধ্যমে দুনিয়াতেও প্রতিদান পাওয়া যায়। যেমন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে একটি রুটি মিসকিনকে প্রদান করে দিলেন, আর রুটি মিসকিনকে প্রদান করার কারণে আল্লাহ তাআলা তার জন্য উত্তম রিজিক গোস্তের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে আল্লাহ তাআলা আমাদেরকে যা সম্পদ দান করেছেন তা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করতে হবে। তাছাড়া প্রত্যেক মুমিনের আশা হলো জাহান্নাম থেকে সুরক্ষিত থাকা। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আস-সাদাকাতু তাসুদ্দু সাবঈনা বাবাম মিনাস সুই, সাদাকা মন্দের 70টি দরজাকে বন্ধ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটি হাদিসের মধ্যে সুস্পষ্ট রয়েছে, নিঃসন্দেহে মুসলমানের সাদকা মুসলমানের বয়স বৃদ্ধি করে এবং মন্দ মৃত্যুকে বাধা প্রদান করে। আল্লাহ তাআলা তার বরকতে সদকা প্রদানকারীকে বরত্ব এবং অহংকারের মন্দ স্বভাব থেকে দূরে রাখেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম যে মন্দ মৃত্যু থেকে বাঁচার উপায় হলো সদকা করা এবং অহংকার দূরীভূত করার মাধ্যম হলো সদকা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও সদকা করার তৌফিক দান করুন এবং আমাদেরকেও নাজাত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সামনে একটি ঘটনা উপস্থাপন করছি। হযরতে আউন ইবনে আব্দুল্লাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহি, তিনি একবার 20,000-এর অধিক দিরহাম পেলেন।
পাওয়ার পরে তিনি তা সদকা করে দিলেন। আপনার কিছু বন্ধুরা আপনার কাছে আরজ করলেন যে আপনি চাইলে আপনার সন্তানদের সুদিনের জন্য এগুলো ব্যবহার করতে পারতেন। তিনি বললেন যে সদকা করার মাধ্যমে আমি আমাকে স্ট্রং করলাম, মজবুত করলাম এবং আমার সন্তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনী করে দিবেন। হযরত আউন রহমতুল্লাহ তাআলা আলাইহির ভরসা এবং আল্লাহ তাআলার সত্তার উপরে যেই আশা ছিল তার ফলাফল এমন হলো যে হযরত আবু উসামা রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশের মধ্যে হযরত আউন রহমতুল্লাহ তাআলা আলাইহির পুত্রের থেকে অধিক ধনী কেউ ছিলেন না। আল্লাহু আকবার। পিতা নিজের সম্পদকে যখন আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে দিলেন, আল্লাহ তাআলার উপরে আশা এবং ভরসা রাখলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পুত্রকে সম্পদশালী করে দিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে দান করার মাধ্যমে সম্পদ কমে না, বরং সম্পদ বৃদ্ধি পায়। যেভাবে আখিরাতে দান করার অনেক প্রতিদান পাওয়া যাবে, ঠিক তদরূপ দুনিয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দয়ায় অসংখ্য প্রতিদান পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বিভিন্ন হাদিসের মাধ্যমে জানতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও অধিক হারে দান করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।